নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। অনেক দিন ছোটদের সম্বন্ধে বা ছোটদের নিয়ে কোনো গল্প বলা হচ্ছে না, তাই চিন্তা করলাম আরেকবার একটু ছোটদের দুটো গল্প বলি। তাহলে এসো ছোট বন্ধুরা, তোমাদের জন্য আজকের আমার ক্ষুদ্র উপহার সিংহ ও শৃগাল। সিংহ পশুরাজ। বনের সকল পশুই সিংহকে ভয় করে, কিন্তু সিংহ যেমন বলবান তেমনি উহার ভয়ঙ্কর গর্জন। সেই গর্জন শুনিয়া অনেক পশু ভয়ে অজ্ঞান হইয়া পড়ে। এক শৃগাল এমন এক বনে বাস করিত যে বনে সিংহ ছিল না। দৈবাৎ একদিন সে আহারের চেষ্টায় ঘুরিতে ঘুরিতে পার্শ্বস্থ এক বনে গিয়ে উপস্থিত হইল। তারপরে কি হইল জানো? ওই বনে পশুরাজ সিংহ বাস করিত। শৃগাল বনে বিচরণ করিতে করিতে সিংহের গর্জন শুনিবা মাত্র ভয়ে কাঁপিতে কাঁপিতে ভূমিতলে বসিয়া পড়িল। তাহার ক্ষুধা তৃষ্ণা দূরে পালাইল ভয়ে। তাহারা যখন তারপর যখন সে সিংহের সাক্ষাৎ পাইল, তখন তার প্রকাণ্ড দেহ ও কেশরগুচ্ছ দেখিয়া ভয়ে অজ্ঞান হইয়া পড়িল। ইহার পর আর একদিন কি হলো জানো? আর একদিন সেই বনে আহারের অন্বেষণে আসিয়া শৃগাল আবার সিংহের দর্শন পাইল। তখনও যে তাহার ভয় হইল না এমন নহে, তবে এবার সে ভয়ে অজ্ঞান হইল না। সে ভয়ে ভয়ে চাহিয়া দেখিল, সিংহ দেখিতে প্রকাণ্ড দেহ হইলেও তাহারই মতো পশু ব্যতীত আর কিছু নহে। তখন তাহার ভয় অনেকটা দূর হইল। কি ভাবছো বন্ধুরা, তোমাদের ভয় করছে নাকি? সে সিংহকে দেখিয়া পলায়ন করিল, মানে পালিয়ে গেল।
তারপর কি হলো জানো বন্ধুরা? তৃতীয়বার শৃগাল যখন সিংহ দেখিল, তখন সে সামান্য পরিমাণে ভীত হইল বটে, কিন্তু সিংহকে ভয়ের ভাব দেখালই না। সাহসে ভর করিয়া সিংহের সম্মুখে দিয়া চলিয়া গেল। শেষে এমন একদিন আসিল জানো বন্ধু, যখন শৃগাল সিংহের সাক্ষাৎ পাইয়া আদৌ ভীত হইল না, বরং সিংহের নিকটে গিয়া নির্ভয়ে জিজ্ঞাসা করিল, কি হে বন্ধু, কেমন আছো? কেমন লাগলো আমার ছোট বন্ধুরা? তোমাদের ভালো লেগেছে কি? আচ্ছা বলো তো, আমরা তাহলে এই গল্প থেকে কি শিক্ষা পেলাম? বলতে পারছো না? ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি। এই গল্প থেকে শিক্ষা পেলাম যে দূর হইতে ভয়কে বড় দেখায়, কিন্তু নিকটে আসিলে পরিচয়ে অশ্রদ্ধা জন্মে। তাই তোমরাও ছোটোখাটো ব্যাপারে ভয় পেও না, তোমরাও খুব সাহস করে ভয়ের মুখোমুখি হয়েও দেখবে ভয় পালিয়ে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা। আমি তোমাদের জন্য এক্ষুনি আরেকটা ছোটোখাটো গল্প বলবো, আমার সঙ্গে থাকো। ছোট বন্ধুরা জানো, এখন আমি তোমাদের একটা মোরগের গল্প বলবো। তবে এই গল্পটা মোরগের নামে নয়, এই গল্পটা হচ্ছে কুকুর নামে। গল্পের নাম হচ্ছে কুকুট ও মুক্তা ফল। তবে শোনো আমার এই আজকের ছোট গল্পটা। এক কুকুর স্বীয় শাবকদিগের নিমিত্ত খামারে আহারের অন্বেষণ করিতেছিল, মানে তার বাচ্চাদের জন্য সেই ফাঁকা জায়গায় গিয়ে খাবার খুঁজছিল। সেই স্থানে একটি মুক্তা পড়িয়াছিল। যেখানে খাবার খুঁজছিল সেখানে না একটা মুক্তো দেখতে পেল। মুক্তো হচ্ছে একটা মূল্যবান পাথর বা ধাতু।
কুকুর ওই মুক্তা দেখিয়া উহাকে বলিতে লাগিল, যাহারা তোমার আদর করে তাহাদের মতো তুমি অতি সুশ্রীয় ও অমূল্য বস্তু, তাহাতে সন্দেহ নাই। তুমি আহার করে, তোমাকে ব্যবহার যারা করে তাদের কাছে তুমি অনেক মূল্যবান, কিন্তু আমার কাছে তোমার কোনো মূল্যই নেই। কিন্তু আমি তোমাকে সেরম মনে করি না বাপু, তুমি আমার পক্ষে অতি অকিঞ্চিৎকর পদার্থ। মানে তোমার কাছে না, তোমার কাছে না, আমার কাছে তুমি একেবারেই অদামি, তোমার কোনো দামই নেই। পৃথিবীতে যত রকম মুক্ত আছে সে সব অপেক্ষা যব, ধান বা কলাই পাইলে আমি অধিক সন্তুষ্ট হইব। আমার তোমাকে চাই না, চাই না, চাই না। বলো তো ছোট বন্ধুরা, তাহলে এই গল্পের কি উপদেশ হতে পারে বা কি নীতি হতে পারে? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তোমরা বলতে পারবে না, আমি তাহলে বলে দিই। ঠিক আছে, শুনে নাও। নির্বোধেরা অকিঞ্চিৎকর পদার্থকে মূল্যবান জ্ঞান করিয়া উহার নিমিত্ত লালায়িত হইয়া বেড়ায়। মানে সব জিনিসের মূল্য সবাই বোঝে না। যে জিনিসের যতটা মূল্য দেওয়া উচিত, যতটা মূল্য বা দাম দেওয়া উচিত, তাকে ততটাই মূল্য দিতে হবে। খুব ভালো থেকো বন্ধুরা, খুব ভালো থেকো ছোট্ট বন্ধুরা। তোমরা মাঝে সাঝে আমার চ্যানেলে এসো, আমার গল্প শোনো। আমি তোমাদের জন্য এরকম ছোট ছোট কিছু গল্প বলবো, সঙ্গে থাকবে আমার বুক ভরা ভালোবাসা আর আশীর্বাদ। ঠিক আছে, টাটা, বাই বাই ছোট্ট বন্ধুরা, খুব ভালো থাকবে আর মাঝে মাঝে আমার গল্প শুনবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে গল্প বলতে আমারও ভালো লাগবে। আমি আবার তোমাদের গল্প নিয়ে আমার চ্যানেলে ফিরে আসব। আর আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বাবা মা বা গুরুজনদের বলবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যদি নতুন কোনো বন্ধু হও তাহলে সাবস্ক্রাইব করলেই, তারপরে বেল আইকন আন অন করা থাকলেই, অর্থাৎ বেল আইকনটা যদি খুলে দেয়, তাহলে আমি যখন যে গল্প বলবো তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তোমরা আবার আমার সঙ্গে আমার গল্প শুনতে পারবে। খুব ভালো থেকো, আমার সঙ্গে থেকো। Tata, bye bye.
আমি তো ওকে সব রকমের পসিবিলিটির জন্য তৈরি করতে চাই। আমার সাথে আছে।